আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী, Sajid Educare পক্ষ থেকে স্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো আছো। এই ক্লাসে উচ্চতর গণিত দ্বিতীয় অধ্যায় থেকে উদাহরণ একের সমাধান নিয়ে আলোচনা করব। উদাহরণ এক পরীক্ষাতে আসে ক নাম্বারে, সৃজনশীলে ক নাম্বারে এই ধরনের প্রশ্ন দেওয়া থাকে, অথবা এমসিকিউতেও এই ধরনের প্রশ্ন দেওয়া থাকে। এখানে পি অফ এক্স এর একটি রাশি দেওয়া আছে, P of 2, P of -2 এবং পি অফ হাফের মান নির্ণয় করতে হবে। যেভাবে তোমাদের সমস্যাটি সমাধান করা শিখতে হবে, এই যে এখানে যে রাশিটি দেওয়া আছে বহুপদী রাশি, এই রাশিটি প্রথমে লিখে নিতে হবে। এভাবে লিখতে হবে, দেওয়া আছে পি অফ এক্স সমান, এই যে এখানে যে রাশিটি আছে এই রাশিটি এখানে লিখতে হবে। এই রাশির চলক হলো এক্স এবং এই বহুপদী রাশিকে পি দিয়ে প্রকাশ করা হয়েছে। পির সাথে যে এক্স আছে এটা হলো চলক। এই চলক এক্স স্থানে 2 বসাইতে হবে, -2 বসাইতে হবে এবং হাফ বসাইতে হবে। প্রথমে আমরা 2 বসিয়ে হিসাব করব। এভাবে লিখতে হবে, এখন পি অফ 2 সমান এই যে চলক এক্স, এটা আমরা পরিবর্তন করে 2 লিখেছি। এই যে এখানে যে 2 আছে এই 2টা আমরা এখানে লিখেছি। তাহলে এই রাশির প্রত্যেক পদে চলক এক্স স্থানে 2 বসাইতে হবে এবং চলকগুলো এই সহগের সাথে ইন্টু আকারে আছে। আমরা যখন এই 2টা এক্স স্থানে বসাবো তখন ইন্টু দিয়ে লিখব, অর্থাৎ 3 ইন্টু 2 কিউ লিখবো। এই যেভাবে এই 3টা আমরা এখানে লিখলাম আর এক্স স্থানে আমরা এই 2 বসিয়ে দিলাম, এক্স এর উপর পাওয়ার 2 আছে। এভাবে এখানেও বসাইতে হবে 2 ইন্টু 2 স্কোয়ার, এরপরে মাইনাস চিহ্ন দিয়ে 7 ইন্টু 2 লিখতে হবে, আর সবশেষে আছে প্লাস 8। এখন আমরা পাওয়ারের কাজ করে নেই এবং এদের সাথে ইন্টু করে দিই। 2 কিউ কত হবে? 8 হবে। 8-এর সাথে 3 ইন্টু করলে 24 হবে, প্লাস এখানে আছে 2 স্কোয়ার, 2 স্কোয়ার 4 হবে, 4-এর সাথে 2 ইন্টু করলে 8 হবে। এরপর আছে মাইনাস 7 এবং 2 ইন্টু করলে কত হবে? 14 হবে। সবশেষে আছে প্লাস 8। যাদের আগে যোগ চিহ্ন আছে সেগুলো এখন যোগ করতে হবে। এই যে এটার আগে যোগ চিহ্ন, এটার আগে যোগ চিহ্ন, এটার আগে যোগ চিহ্ন। 8 এবং 8 যোগ করলে 16 হবে, 16-এর সাথে 24 যোগ করলে 40 হবে, আর এখানে আছে মাইনাস 14, এটা এখানে লিখতে হবে। 40 থেকে 14 বাদ দিলে 26 হবে, এটাই আনসার। এবার আমরা এই যে পি অফ -2 নির্ণয় করবো, অর্থাৎ চলক এক্স স্থানে আমরা -2 বসিয়ে হিসাব করব। আবার পি অফ -2 সমান এই যে এই রাশিতেই বসাইতে হবে। এই রাশিতে যে পদগুলো আছে প্রত্যেকটা পদের সাথে যে চলক আছে চলক এক্স স্থানে -2 বসাইতে হবে। প্রথমে 3 বসাইতে হবে, তারপরে এখানে এক্স স্থানে বসাইতে হবে -2, যেহেতু মাইনাস বসাইতে হবে ব্র্যাকেট দিয়ে লিখতে হবে এই যেরকমভাবে -2, উপরে পাওয়ার কত আছে? 3 আছে, এটাকেও একইভাবে 2 ইন্টু -2 হোল স্কোয়ার। এরপরে এখানে কি আছে? -7x, তাহলে এইভাবে লিখতে হবে -7 ইন্টু -2। সবশেষে আছে +8, এটা আমরা লিখে দিলাম। এখন আমাদের প্রথমে পাওয়ারের কাজ করতে হবে। এখানে কিন্তু তিনটা মাইনাস আছে, দুইটা মাইনাস থাকলে আমরা মাইনাস মাইনাসে ইন্টু করে প্লাস লিখি, কিন্তু যেহেতু একটা মাইনাস থেকে যাবে যার কারণে এখানে মাইনাসটা থাকবে এবং 2 কিউ কত হবে? 8 হবে। এই যে এরকমভাবে লিখতে হবে 3 ইন্টু -8। এখান থেকে আমরা পাওয়ারের কাজ করে নিলাম, প্লাস এখানেও একইভাবে, এখানে কিন্তু দুইটা মাইনাস আছে, যেহেতু পাওয়ার 2 আছে দুইটা মাইনাস প্লাস হবে, প্লাসটা লিখতে হবে না। আর 2 স্কোয়ার কত হবে? 4 হবে, অর্থাৎ 2 ইন্টু 4 হবে। আর এখানে কোনো পাওয়ার না থাকার কারণে এ মাইনাস আর এই মাইনাস ইন্টু করে লিখতে হবে প্লাস। 7 এবং 2 ইন্টু করলে কত হবে? 14 হবে। সবশেষে +8 আছে। এখন এই 3 এবং -8 ইন্টু করতে হবে, 2 এবং 4 ইন্টু করতে হবে। 3 এবং -8 ইন্টু করলে কত হবে? -24 হবে, প্লাস 2 এবং 4 ইন্টু করলে 8 হবে। আর এগুলো যা আছে তাই লিখতে হবে। এই তিনটার আগে প্লাস আছে, এই তিনটা যোগ করতে হবে, আর এটার আগে মাইনাস আছে, প্রথমে আমরা মাইনাসটা লিখি -24, আর এগুলো যোগ করলে কত হবে? 30 হবে। 30 থেকে 24 বাদ দিতে হবে, এটার আগে প্লাস চিহ্ন, এটার আগে মাইনাস চিহ্ন, আমরা বাদ দিব এটা থেকে, যার কারণে প্লাস চিহ্ন হবে, প্লাস চিহ্ন লিখতে হবে না। 30 থেকে -24 বাদ দিলে 6 হবে, এটাই আনসার। সবশেষে আমরা পি অফ হাফের মান নির্ণয় করব। এখানে যেহেতু জায়গা নেই, আমি পরের পৃষ্ঠায় নিয়ে যাচ্ছি। এই যে পি অফ হাফ, এটা নির্ণয় করতে হবে। তোমাদের জন্য যে বহুপদী রাশিটি দেওয়া আছে এটা আমি এখানে লিখলাম, যেহেতু পরের পৃষ্ঠায় এসেছি, আগের পৃষ্ঠায় থাকলে এটা তোমাদের লিখতে হতো না, এই জন্য আমি এখানে লিখলাম। আমাদের এবার কি করতে হবে? চলক এক্স এর স্থানে হাফ বসাইতে হবে। এই যে এখানে যে চলক এক্স আছে এখানে হাফ বসাইতে হবে, উপরে পাওয়ার 3 আছে, তাহলে লিখতে হবে 3 ইন্টু হাফ, উপরে পাওয়ার 3 প্লাস এখানে কি আছে 2x square, তাহলে লিখতে হবে 2 ইন্টু হাফ হোল স্কোয়ার, আর এখানে কি আছে -7x, অর্থাৎ 7 ইন্টু হাফ লিখতে হবে। সবশেষে আছে +8, প্লাস 8টা আমরা লিখে দিলাম। এখন এগুলোকে পাওয়ারে কাজ করে নিতে হবে। এখানে কিন্তু পাওয়ার 3 আছে, অর্থাৎ তিনটা 1 আছে, তিনটা 2 আছে। তিনটা 1 ইন্টু করলে কত হবে? 1 হবে, অর্থাৎ ওয়ানের উপর যত পাওয়ারই থাকে তার মান 1 হবে। আর টুর উপরে পাওয়ার 3 হলে কত হবে? 8 হবে। টুর উপর পাওয়ার 3 এর অর্থ হলো তিনটা 2 ইন্টু করতে হবে। 2 এবং 2 ইন্টু করলে 4 হবে, 4কে আবার 2 দ্বারা ইন্টু করলে 8 হবে। সুতরাং এখান থেকে পাওয়া যাবে 3 ইন্টু 1 ডিভাইডেড 8। এরপর প্লাস চিহ্ন, এখানে কি পাওয়া যাবে? 2 তো লিখতেই হবে। আর এই যে এখানে যে 1 ডিভাইডেড 2 হোল স্কোয়ার আছে, উপরে 1 থাকার কারণে 1 হবে, আর 2 স্কোয়ার কত হবে? এই 2-র উপর যদি আমরা পাওয়ার 2 বসিয়ে দিই তাহলে এখান থেকে হিসাব করে পাওয়া যাবে 4। সুতরাং 2 ইন্টু 1 ডিভাইডেড 4 লিখতে হবে। মাইনাস এই 7-এর সাথে 1 ইন্টু করলে 7 হবে, নিচে 2 আছে, 7 ডিভাইডেড 2 প্লাস 8। এগুলো আমরা ইন্টু করে নিই, এই যে এটা আর এটা ইন্টু করে নিই। 3-এর সাথে 1 ইন্টু হবে আর নিচে 8 আছে, তাহলে হবে 3 ডিভাইডেড 8। এরপর প্লাস চিহ্ন দিয়ে এখানে কি করা যাবে? এই যে এখানে যে 2 আছে, এই 2 দিয়ে যদি আমরা 4কে কেটে দিই এখান থেকে 2 হবে, অর্থাৎ এখান থেকে 1 ডিভাইডেড 2 পাওয়া যাবে। এরপরে আছে মাইনাস 7 ডিভাইডেড 2 আর সবশেষে আছে প্লাস 8। এখন এখান থেকে যোগ বিয়োগ করতে হবে, প্লাসও আছে মাইনাসও আছে, এবং এগুলো যেহেতু ভগ্নাংশ লসাগু নিয়ে যোগ করতে হবে। লসাগু কত হবে? 8 2 2 এর লসাগু হবে 8। প্রথম ভগ্নাংশের নিচে কি আছে? 8, আর লসাগুতেও 8 আছে। 8 8-এর মধ্যে 1 বার যাবে, 1-এর সাথে 3 ইন্টু করতে হবে, তাহলে এখান থেকে পাওয়া যাবে 3। এরপরে এই প্লাস চিহ্ন দিতে হবে, এখানে কি আছে? 2 আছে, 2 8-এর মধ্যে কতবার যাবে? 4 বার যাবে, 4-এর সাথে 1 ইন্টু করলে 4 হবে, মাইনাস এখানে কি আছে? 2, নিচে 2 আছে, 2 8-এর মধ্যে 4 বার যাবে, 4-এর সাথে 7 ইন্টু করলে 28 হবে, প্লাস এখানে কিছুই নেই নিচে, যার কারণে এই মানটা লসাগুর সাথে সরাসরি ইন্টু হবে, অর্থাৎ 8 এবং 8 ইন্টু করলে কত হবে? 64 হবে। এই 64 এখানে লিখতে হবে। এখন এই 64 এবং এই 4 আর এখানে কি আছে? 3, এই তিনটার আগে যোগ চিহ্ন আছে, এগুলো যোগ করতে হবে। আর এটার আগে কি আছে? মাইনাস আছে, তাহলে যোগ করলে এখান থেকে পাওয়া যাবে, নিচে যা আছে তাই লিখতে হবে 71। এরপরে এই মাইনাস চিহ্ন দিয়ে 28 লিখতে হবে। 71 থেকে 28 বাদ দিলে কত হবে? 78 থেকে 28 বাদ দিলে 43 হবে, আর নিচে কত আছে? 8। এটাই আনসার। আশা করি শিক্ষার্থী বন্ধুরা উদাহরণ একের সমাধান তোমরা বুঝতে পেরেছো। সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।